হে গাইস, তো welcome back to my channel. আজকে আমি সকাল সকাল স্নান কমপ্লিট করে আমার রুমটা তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। দেন চলে আসলাম রামকৃষ্ণদেবের মঠ একটু প্রণাম করতে। অনেক দিনই তো আসা হয় না, আর আজ যেহেতু মা বাবার অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্য মা বললো চল একটু প্রণাম করে আসি। আর দেন কিছু কেনাকাটা করে মার্কেট থেকে তারপর বাড়ি এসে মা গোপুসোনাকে পুজো করে নিল। আর এই যে এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ তোমরা, তো এটা কি ঠিক সেটা বুঝতে পারছো না, video শেষেই বুঝে যাবে কি। আর আমার তরফ থেকে মা এবং বাবার জন্য একটু ছোট্ট আয়োজন। দেন আমি মাকে সন্ধ্যাবেলায় একটু সাজিয়ে দিচ্ছি। তো মা তো সাজতেই চাইছিল না, বাট আমি তো জোর করে আর কি রেডি করাচ্ছি। আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো যদিও আমার কাছে অলওয়েজ আমার মা সুন্দরী, আর কার কাছে কীরকম দেখতে সেটা ম্যাটার করে না আমার কাছে। তো এই হলো অ্যানিভার্সারি কেক এবং আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আর একটা রোজ, এইটুকুই আমি আয়োজন করতে পেরেছি। তো চেষ্টা করেছিলাম ভালো করে করার, বাট এই মুহূর্তে সত্যি বলতে আমার পক্ষে অসম্ভব ব্যাপার ছিল, তাও যতটুকু পেরেছি আর কি। আর তোমাদের একটা কথা বলি, আমি সবসময় তো আমাদের বাবা মা সন্তানদের জন্যই সব কিছু করে, তো আমাদের নিজেদের জন্মদিনটা পালন না করে যদি একটা বছরের জন্য অন্তত হলেও মানে নিজের মা বাবার অ্যানিভার্সারিটা বা বার্থডেটা সেলিব্রেশন করতে পারো না, এটা তোমার কাছে যে এতটা আনন্দের হবে মানে কি বলবো। ও সন্তানদের কথাই মানে সবসময় ভাবে, তো আমাদেরও উচিত মা বাবার কথাটা একটু ভাবা। আর এই যে এই গিফটটার কথাই বলছিলাম তখন, যে কী করছিলাম, এটা আমি নিজে হাতে বানিয়েছি, তো কেমন হয়েছে বলো। আর আমার মা কিছু বলতে চায়, তো সেটা তোমরা শুনে নাও আগে।
অ্যানিভার্সারি, তো আমি এই যে এই গিফটটা দিয়েছি, তো কেমন লেগেছে?
তো আমার অ্যানিভার্সারি বলতে তো আমাদের কিছুই হয়নি কোনোদিন, এত বছর হলো আমার ছোট মেয়ে অ্যানিভার্সারি পালছে, সমস্ত জোগাড় যন্ত্র করেছে, গিফট দিয়েছে, পিকচার ছবি, আমাদের ছবিও ছিল না। না, খুব ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে।
আর গিফটটা দেখিয়ে দাও একটু ভালো করে।
এইটুকুই। এটা এবারে আমার তো পছন্দ হয়েইছে, এবার তোমাদের সকলের কেমন লাগে সেটা একটু তোমরা জানিয়ে দিও।
আর গাইস, এইটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর জানি না, মানে একদম মানে অল্প খরচের মধ্যে করতে পেরেছি, নিজের টাকায় যেটুকু সারপ্রাইজ দিতে পেরেছি আর কি। জানি না কী ধারা কীরকম কী করেছি।
আর এই ভ্লগটা তোমরা অ্যানিভার্সারির বেশ কিছুদিন পর দেখতে পাবে, because আমি তো ইউটিউবে কেন জানি না অনেকগুলো দিন পর পর video পোস্ট করি, মানে আমি খুব আর কি কুঁড়ে মেয়ে হলে আর কি যা হয়। তো যাই হোক, এফবিতে ইনস্টাতে অলরেডি পোস্ট হয়েই গেছে অনেক দিন আগেই, মানে সেই দিনেই। আর এখানে আমার বৌদিমণিকে দেখো আমি পুরো কেকের ক্রিমটা লাগিয়ে ভূত বানিয়ে দিয়েছি। আর নেক্সট ইয়ার আরও বড় করে সেলিব্রেশন করার ট্রাই করবো অ্যান্ড সকলকে ইনভাইট করব। আর আমার পোস্ট থেকে অনেকেই বলেছো যে আমাকে ইনভাইট করলে না, তো আমি চেষ্টা করব ইনভাইট করার নেক্সট ইয়ার। তো ভগবান চাইলে সব কিছুই সম্ভব। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি video. Tata, love you guys. ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও।